অটোক্লাভ মেশিনে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া হয়ে গেছে। তো প্রেসার কুকারের মতন শীষ উঠতেছে, আর সাউন্ড বন্ধ হয়ে জন্য হয়তো বা আপনারা টের পাচ্ছেন না। তো আমাদের ইনস্ট্রুমেন্টগুলো জীবাণু মারা যায়, জীবাণু একটু বয়েল হোক। আর বলে রাখি, আজকে আমাদের একটা নতুন ওটি আছে, একটা সিজারের পেশেন্ট, তো তার সিজার করতে হবে। সেই হিসেবে আমরা একটু ওটি রুমটা একটু চেক আপ দিয়ে নিই, সবকিছু ঠিকঠাক আছে নাকি। অপারেশনের পূর্বে শুধু পেশেন্টদেরকেই না, আমাদেরকেও আসলে প্রিপেয়ার্ড হইতে হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের বাবু, তো অপারেশনের ব্যাপারটা টোটালি স্কিপ করে গিয়েছি। তো বাবুকে দেখেন, ছেলে বাবু হয়েছে, আর যথেষ্ট কিউট কিন্তু না, কত সুন্দর করে তাকিয়ে আছে, মানে চোখ টিপ টিপ করে। আসলে এগুলো দেখতেও ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন আমাদের সিস্টাররা বাচ্চাটাকে পেশেন্টের ফ্যামিলির কাছে হস্তান্তর করবে। তো পেশেন্টের ফ্যামিলি থেকে আসতেছে, কিন্তু এখন দিবে না। মেনলি এখন তাদের কাছে মিষ্টি খেতে চাওয়া হইতেছে। আর আসলে এই ব্যাপারটা আমরা সব সময় প্রত্যেকটা ডেলিভারি পরেই খুব এনজয় করি। <laughs> তো এখানে একটা খুব সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট হয়। আমাদের নিউবর্ন কিন্তু এখন তার ফ্যামিলির কাছে, মেবি তার দাদির কাছে। ওটি রুম থেকে পেশেন্টকে বের করা হচ্ছে। আরো একটা অপারেশন সাকসেসফুল হলো। আমাদের পরিবারে, আমাদের না, রোগীর পরিবারে নতুন একজনের আগমন আল্লাহ পাকের ইচ্ছায় সুস্থভাবে এসেছে। আর এটা আসলে খুব ভালো লাগে যে যখন নতুন কোনো নিউবর্ন আসে, দুইজন মানুষকে, দুইটা পরিবারের সুখ হয়ে, হ্যাপিনেস হয়ে আসে। তো দোয়া রাখবেন আমাদের এই রোগীর ছেলে, বলে দিই ছেলে বাবু হয়েছে, তাদের জন্য, তারা যেন সুস্থ থাকে। আর আল্লাহ পাক যেন বাচ্চাটা বহুদিন বাঁচায়, অনেক বড় করে। তো দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর একটু উল্লেখ করে দিই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে The Lab Square Medical Services and Private Hospital. আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে কুষ্টিয়া মঙ্গলবাড়ি বাজারে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।